আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের বদলিজনিত কারণে রাজনীতিবিদ, শিক্ষক, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিসহ সর্বস্তরের সুধী সমাজের সাথে শুভেচ্ছা ও এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আহসান মাহমুদ রাসেল সহ সর্বস্তরের সুশীল সমাজের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে ব্যবসায়ীদের সাথে আইন শৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল বিকেলে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চে অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় জেলার আইন শৃঙ্খলা সহ ব্যবসায়িক বিভিন্ন বিষয় আলোচনা করা হয়। ব্যবসায়ীরা যাতে নির্বিঘ্নে কোনো প্রকার ভয় ভীতি, সন্ত্রাস, চাঁদাবাজি ঊর্ধ্বে থেকে ব্যবসা করতে পারে সে বিষয়ে জেলা পুলিশের পক্ষ থেকে সকল প্রকার নিরাপত্তা ও সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়। বাজারে কোনো প্রকার সন্ত্রাসী চাঁদাবাজির খবর পেলে তাৎক্ষণিক পুলিশকে জানানো এবং এ বিষয়ে জেলা পুলিশকে সহযোগিতা করার জন্য ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানানো হয়। সদর থানার ভারপ্রাপ্ত অফিসার মোহাম্মদ সাজেদুল ইসলামের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ কামরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ মোহাম্মদ রকিবুল হাসান, রূপগঞ্জ বাজার শিল্প ও বণিক সমিতির সভাপতি মোহাম্মদ রজিবুল ইসলাম, বাজার শিল্প বণিক সমিতির সভাপতি মোহাম্মদ ফসিয়ার রহমান সহ জেলা পুলিশের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে টেইলারিং অ্যান্ড ড্রেস মেকিং এক প্রশিক্ষণ কর্মশালা গতকাল প্রশিকা বাটিকামারী উন্নয়ন এলাকা কার্যালয় উদ্বোধন করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ গোলাম মোস্তফা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণে ২৪ জন প্রশিক্ষণার্থী ৭২ দিন প্রশিক্ষণ শেষে ভাতা ও সনদপত্র পাবে। প্রশিকা বাটিকামারী উন্নয়ন এলাকার হেড অফ এসটিপি ও বিভাগীয় ব্যবস্থাপক রঞ্জিত কুমার দাসের সভাপতিত্বে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র ঢাকার কেন্দ্রীয় ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল ইসলাম, প্রকল্প সমন্বয়ক মোহাম্মদ সাইদুর রহমান সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
আগামী ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা শহর ছাড়াও বিভিন্ন উপজেলা সদর, ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকাসহ জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ব্যাপক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া রাস্তার মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন ছাড়াও টহল অব্যাহত রেখেছে পুলিশ। জেলার পুলিশের বাইরেও অন্য জেলা থেকে গোপালগঞ্জে অতিরিক্ত পুলিশ এনে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। জেলার সর্বত্র গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার কলাবাড়ি ইউনিয়নের রুবুয়া কালীগঞ্জ এলাকায় সরকারি খাল দখল করে তৈরি করা অবৈধ স্থাপনা গতকাল উচ্ছেদ করা হয়েছে। এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সন্ত্রাস দমন আইনে দায়েরকৃত মামলায় কাশিয়ানী উপজেলার তারাইল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সভাপতি কাজী জহিরকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল দুপুরে কাশিয়ানী জেলার তারাইল গ্রাম থেকে তাদের গ্রেফতার করা হয়। গোপালগঞ্জের মুকসুদপুরে গরু চুরি করে পালানোর সময় গণপিটুনিতে শামীম মিয়া নামে এক গরুচোর নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও ৭ গরুচোর। গতকাল ভোর ৪টার দিকে মুকসুদপুর উপজেলার পশারগাতি ইউনিয়নের হাজিবাগ গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, মুকসুদপুর উপজেলার লখাইরচর গ্রামের ঝিল্লু কাজীর বসতবাড়ির গোয়ালঘর থেকে একটি গাভী ও একটি বাছুর চুরি করে ট্রাকে করে পালানোর সময় ট্রাকটি উপজেলার পশারগাতি ইউনিয়নের হাজিবাগ গ্রামে পৌঁছালে স্থানীয়দের সন্দেহ হলে গরুসহ ৮ চোরকে গণপিটুনি দিয়ে রাস্তায় ফেলে রাখে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত গরুচোরদের উদ্ধার করে মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গরুচোর শামীম মিয়াকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। গুরুতর আহত ৭ গরুচোর পুলিশি পাহারায় মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। নিহতের মরদেহের ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।